Guys, my life to channel. যাই হোক বন্ধুরা, এই দেখো কালকে ঝড়তে আমাদের এত ক্ষতি হয়ে গেছে, সে ক্ষতি আর মানিয়ে নেওয়া যাচ্ছে না। এই যে ভুট্টাগুলো দেখো, ভুট্টাগুলো সব ফেলে দিছে কিন্তু, মানে এত বাতাস, বাতাসের কারণে সব ভুট্টার গাছ পড়ে গেছে। এই যে ভুট্টা এখন তো মনে করো পানির মধ্যে পড়ে আছে, এখন সব এগুলো গাদায় যাবে। এই যে ভুট্টাগুলো দেখেন। আর এদিকে যে আমাদের যে ফরেস্ট বাড়িটা আছে, ফরেস্ট বাড়িতে মোটামুটি বাতাসের কারণে অনেক কটা গাছ মেচুরেট বলাই চলে, আর কিছুদিন গেলে মেচুরেট হতো। এই গাছগুলো কিন্তু ভেঙে ভেঙে পড়ে আছে। এই দেখো, মানে অনেক কটা গাছ ভেঙে পড়ে আছে। তা বন্ধুরা কি আর বলবো, এই যে এত বাতাস রাতের বেলা, এই বাতাসের কারণে গাছ টাছ সব ভেঙে পড়েছে। আমার এদিকে ভুট্টা বাড়ির অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। ভুট্টার গাছগুলো সব বাতাসে পড়ে ভুট্টা সমেত পানির মধ্যে পড়ে আছে। যাই হোক, এই যে গাছ এগুলা, এই গাছগুলা মোটামুটি অনেক ডাল ডুল ভাঙে ভাঙে পড়িয়েছে, আবার অনেক কটা গাছ ভেঙেছে। সকাল থেকে এগুলা পরিষ্কার করলাম। আর এই যে দেখেন, এই যে সবচেয়ে আমার বেশি খারাপ লাগছে এই যে ভুট্টা, এই ভুট্টাটা মোটামুটি মনে করো সব কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এখন তো বাতাসে পানির মধ্যে পড়ে আছে। এই ভুট্টাগুলা এখন ওখানে গাদায় যাবে, এখন ভুট্টাগুলো এখন অকাজও হয়ে গেল। তাই বন্ধুরা বেশি বেশি করে লাইভটা, সরি, আমার এই ভিডিওটা একটু শেয়ার করবেন। সবাইকেই বলে খোদা হাফেজ।